আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টির পঁয়ষট্টি পৃষ্ঠার লেখা নিয়ে মতামতের কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখা নিয়ে মতামত এই লেখাগুলোতে বলা হয়েছে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বাংলা ভাষা সংকট সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা তোমাদেরকে নিচের এই ছকটিতে লিখতে হবে। তোমাদেরকে একটি নমুনা করে দেখানো হয়েছে। তোমাদেরকে এখানে এই বাংলা ভাষা সংকট ও সম্ভাবনার রচনায় যা আছে তা থেকে বলা হয়েছে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। এই লেখাটি থেকে তোমার মতামত ও জিজ্ঞাসাটি হতে পারে লেখাটি উনিশশো তিয়াত্তর সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক। এরকমভাবে তোমাদেরকে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনা থেকে তোমাদেরকে লেখাগুলো নিয়ে তোমাদের মতামত ও জিজ্ঞাসা দিয়ে এই ছকটিকে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এখানে এই ছকটিতে বাংলা ভাষা সংকট সম্ভাবনা রচনা থেকে লেখা নিয়ে তোমাদের মতামত ও জিজ্ঞাসা দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনাত্র দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনা থেকে লেখাগুলো লিখে তোমাদের মতামত ও জিজ্ঞাসা দিয়ে এই ছকটিকে পূরণ করে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে লেখা নিয়ে মতামতের এই কাজটির জন্য এই ছকটিকে পূরণ করে নিয়েছি। এখানে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনা থেকে দুই নম্বরে আমি এখানে লিখে নিয়েছি দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার আছে। এই লেখাটি থেকে আমার মতামত ও জিজ্ঞাসাটি হচ্ছে বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা, তাই দুরূহ ভাষার লেখা প্রকাশ করা সম্ভব। এরপরে তিন নম্বরে বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল। এ লেখাটি থেকে আমার মতামত ও জিজ্ঞাসা বাংলায় সংবিধান রচনার মধ্য দিয়ে ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী পৃষ্ঠার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।